2025-এ বিধানসভা বিহারে ভোট হবে, তার আগেই কি 24-এ পাল্টি খাবে বিজেপি? ম্যাজিক ফিগারে কারা এগিয়ে থাকবে, সরাসরি এই নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তবে নিতিশ কুমার পল্টুবাবু কখনো কংগ্রেস, RJD, CPIML এর সঙ্গে কিন্তু তারা জোটে ছিল। রীতিমতো যেমনি 1.5 বছরের মাথায় কিন্তু জোট ভেঙে যায়, আবারও সেই রীতিমতো সেখানে দেখা যাচ্ছে 243টি মোট আসন, আর এই 243টি আসনের মধ্যেই ম্যাজিক ফিগার বলছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে 122টি আসন কম করে পেতে হবে। হ্যাঁ, এবার তার আগেই কিন্তু 2024-এর আগেই কিন্তু বিজেপির জোট সরকার ভেঙে দিতেই এবার আপ্রাণ চেষ্টায় পল্টু বাবুর ওপর কিন্তু মানুষ ভরসা রেখেই কাজ করছে জনগণ। তবে মানুষ পল্টু বাবুর ওপর যখন জনগণ ভরসা রাখছে স্বাভাবিকভাবে, তখন বিজেপির কিন্তু গণ্ডিটা পার করেছিল, সেই গণ্ডিটাই নীতিশ কুমারকে নিয়ে ফ্যাক্টর হয়েছিল, সেই ফ্যাক্টরটা কিন্তু কার্যত আর কাজে লাগছে না। এবার রাহুল গান্ধী সেই বিষয়টা নিয়েও কিন্তু তৎপরতাই হচ্ছে, কেননা সেখানে কংগ্রেস, RJD, JDU যে নীতিশ কুমারের দল এবং বিজেপি, সিপিআইএমএল অর্থাৎ সিপিআইএম, এছাড়াও মিম পার্টি, তারাও কিন্তু ভালো ফলাফল কিন্তু পেয়েও শেষ পর্যন্ত জমি কিন্তু কারা ধরে রাখতে পারবে এই মুহূর্তে সেটা এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে বিভিন্ন পর্যালোচনা করে আমরা শুনতে পাচ্ছি যে খবরের আপডেটে 2025-এ সমস্ত সব কিছু ঠিক থাকলে নীতিশ কুমার আবারও কিন্তু পাল্টে মারতে পারে। তবে নীতিশ কুমার, এই নীতিশ কুমারের আগামী দিন আরও পথ চলা শুরু হতে পারে। কখনো আমরা দেখতে পাচ্ছি বিধানসভাতে গরম, আবার লোকসভাতে নরম। কার্যত বলাই যেতে পারে যে আগামী দিনের জন্য মানুষের রায়। এদিকে লালু প্রসাদ যাদব তিনি তার পুত্র, তার ছেলেকে সঙ্গে নিয়ে, তার আরজেডির প্রধান নেতাদের সঙ্গে নিয়ে তিনি একটা গোপনীয় বৈঠক করছেন যাতে নীতিশ কুমারকে আনানো যায়। তবে নীতিশ কুমারকে আবারও একটা টোপ দেওয়ার একটা সম্পর্কে একটা ভালোই সম্পর্ক ছিল। তবে RJD ও জেডিইউ এর মধ্যে সম্পর্কটা কি সেটাই এখন দেখার বিষয়। তবে সংখ্যালঘু এলাকাগুলিতে কতটা গুরুত্ব দিতে পারে বিজেপি, এটাই শুধু সময়ের অপেক্ষা। সংখ্যালঘু এলাকাতে সেখানে বিহারে কিন্তু মিম পার্টি একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি ছিল, কেননা সেখানে ভোট কাটোয়া হিসেবে মিম পার্টি একটা বিভিন্ন অস্ত্র হিসেবে তারা কিন্তু ভোট কেটে অন্য দলকে সুবিধা করার জন্য একটা চেষ্টা করেছিল বলে আরজেডির প্রধান নেতা আমরা বলতে পারি লালু প্রসাদ যাদব এবং তার পুত্র তেজস্বী যাদব। এইদিকে রাহুল গান্ধীর যে ভারত যাত্রার কর্মসূচির প্রভাব কতটা উজ্জীবিত হতে পারে বেশ কয়েকটি রাজ্যে 2024-এ এবং 2025-এ বিধানসভা নির্বাচন, সেটাই শুধু সময়ের অপেক্ষা দর্শক বন্ধুগণ। তবে ম্যাজিক ফিগারে আমরা যদি সমান সমান পার্থক্য করে যদি ভাগও যদি করি, তাহলে 122 আর একটাতে দিতে হবে 121, তাহলে কিন্তু সমান তুল্যভাবে কিন্তু সেটাই একটু অঙ্কে হিসেবে বলছে। তাই তো এবার কিন্তু মানুষের রায় কিন্তু গ্রহণযোগ্য হিসেবে একাধিকভাবে যে রাজনৈতিক চিত্রটা, সেটাই কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে RJD-র প্রধান লালু প্রসাদ যাদবের শীর্ষ নেতৃত্বরাও জানিয়েছেন যে বিহারে যে কোনো মুহূর্তে কিন্তু সমীকরণটা বদলে যেতে পারে। আমরা দেখেছিলাম 6 মাসের মধ্যে বদলে গেল, 1.5 বছরের মাথায়, 15 মাসের মাথায় সরকার পাল্টি খেয়ে আবার বিজেপিকে সমর্থন করলো। এই যে পালা বদলের হাওয়া বা আবহাওয়া চেঞ্জ, সে আবহাওয়া চেঞ্জ কতটা দুর্বল বা কতটা উজ্জীবিত হবে দর্শক বন্ধুগণ, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বিহারে কিন্তু এবার পল্টুবাবুর দল কিন্তু ক্রমগতভাবে দেখা যাচ্ছে যে তারা বিহারে কিন্তু এবার বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না। মানে কেননা 2025-এর যেহেতু বিধানসভা নির্বাচন, অর্থাৎ বছর গড়লে আমরা বলতে পারি হাতে মাত্র কয়েক মাস সময় রয়েছে, তাই না? বিষয়টা হচ্ছে হাতে মাত্র কয়েক মাস, মানে বছর গড়লেই নির্বাচনের প্রস্তুতি সমস্ত সবকিছু ঠিক থাকলেই জাতীয় নির্বাচন কমিশনের আওতাতে বিহার বিধানসভার 243টি আসনে এবার কিন্তু ম্যাজিক ফিগারে বলছে সরাসরি কিন্তু 200, সরি, 122টি আসন কম করে পেতে হবে। তো এই যে সমীকরণের একটা রাজনৈতিক চিত্র, সেটাই কিন্তু বিহারের একাধিকভাবে চিত্র। রাহুল গান্ধী সেখানে তার দলীয় কর্মসূচি হিসেবে কতটা ফ্যাক্টর হতে পারে বা কতটা প্রভাব হতে পারে, এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির ময়দানে 1 ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি নয়, এমনটাই RJD-র প্রধান নেতা বৈঠকে সিদ্ধান্ত জানিয়েছেন। কি বৈঠক হয়েছে? যেখানে বৈঠক হয়েছে রাজ্য রাজনীতিতে যেভাবে মূল্যবৃদ্ধি দাম বেড়েছে, যেভাবে জিনিসপত্র দাম বেড়েছে, সেটা কিন্তু কমিয়ে দেওয়ার ঘোষণা করেছিল। তৃতীয়বার সরকার এসে বিজেপি কতটা উজ্জীবিত করবে দিল্লির সরকার হিসেবে। কিন্তু এবার বিহারের রাজনৈতিক চিত্রটা হচ্ছে একটা অন্য মত, একটা ভিন্ন চিত্র, সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে এবার যে সমীকরণটা বলছে যে লোকসভার ভোটের ফলাফলে যে নিরিখে বলছে যে লালু প্রসাদ যাদব বলছে যে বিজেপি একটু লড়বা খড়বা হচ্ছে বা দুর্বল হচ্ছে, এদিকে তেজস্বী যাদব বলতে চাইছে যে বিজেপি কিন্তু এবার ক্ষমতা হারাবে, কয়েক মাসের মধ্যে সমীকরণটা বদলে যেতে পারে। তাই যত রকমের সহযোগিতায় পল্টুবাবুর ওপর নির্ভরশীল করে বিজেপি জোট সরকার ক্ষমতায় রয়েছে সরাসরি বিহারে, এটা একটা আত্মবিশ্বাসী বলে রাজনৈতিক মহলে একটা ধারণা। তবে হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের Sobuj banga news চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে আলোচিত হচ্ছে, আর সেই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে বিহারটার দিকে আমরা কিন্তু বিহারে, বাংলা, বিহার, উড়িষ্যা এই সব রাজ্য রাজনীতির মানুষজন একসময় দাপটটা কতটা উজ্জীবিত হতে পারে দর্শক বন্ধুগণ, এটাই শুধু ভবিষ্যতে বলবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে দর্শক বন্ধুদের সঙ্গে আরও একবার আমরা বলতে চাই, যেহেতু ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কার্যত এবার ধোয়া তুলসীর পাতা কিন্তু নয়, কিন্তু মানুষের রায় বা জনগণের আওয়াজে সরাসরি কিন্তু চিত্রটা যে কোনো মুহূর্তে বদলানোর প্রয়োজনীয়তা ছিল বলে এমনটাই মনে করেছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তো বাস্তবে এবার যে রাজনৈতিক সমীকরণটা সেটা কিন্তু দ্রুত দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি কিন্তু বিহারে। বিহারে একেবারে জোর ধাক্কা দিয়ে সরকার ভেঙে যাওয়ার মুখে, কেননা এই 6 মাসের মধ্যে সরকার চালানোই বা কঠিন চাপে দিয়ে সরাসরি কিন্তু একটা উন্মাদনা বা একটা আকর্ষণীয় প্রভাব বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম। তো দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সরাসরি যেহেতু মিম party, Congress, RJD, JDU, BJP, CPIML, তো এই যে সিপিআই, তো রাজনৈতিক মহলে একটা বিশেষ অংশীদার হিসেবে কিন্তু একটা অঙ্গীকার হিসেবে দেখা যাচ্ছে, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা উজ্জীবিত হতে পারে সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে দর্শক।